Glaucoma বলতে আমরা সাধারণত বুঝি চোখের প্রেশার থেকে চোখের ভেতর যে নার্ভ থাকে, নার্ভ ড্যামেজ হয়ে দৃষ্টির পরিসীমা কমে গিয়ে একটা মানুষ অন্ধত্ব বরণ করে, এই নামটা হলো, এই রোগটা হলো চোখের glaucoma. গ্লুকোমায় যেটা আমি আগে বলেছি যে এক ধরনের glaucoma কোনো লক্ষণ পাওয়া যায় না, রোগী বুঝতে পারেন না, আমরা ডাক্তার সাধারণত এক্সপ্লোর করি, দেখতে পারি। কিন্তু কিছু কিছু গ্লুকোমার লক্ষণ থাকে, যেমন ধরেন একজন রুগী আমাকে বললেন যে ওনার গাড়ি চালাতে গিয়ে অসুবিধা হয়, ডান বাম দেখতে পারেন না, কিন্তু বাম দিকে উনি দেওয়ালে ধাক্কা খাচ্ছেন,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কি কেউ বাইরে থেকে চলে যাচ্ছে দেখতে পাচ্ছে না, বুঝতে পারে তার ফিল্ড কমে যাচ্ছে। অনেকে বলেন আনএক্সপ্লেন মাথা ব্যথা হচ্ছে বা ঘন ঘন চোখের পাওয়ার পাল্টাচ্ছে, এগুলো কিন্তু রোগীর একটা গ্লুকোমার লক্ষণ। আর কিছু glaucoma আছে যেটা মনে করেন অ্যাঙ্গেল ক্লোজার glaucoma, সেখানে অনেক সময় পেশেন্টের অনেক ধরনের সিমটম পাওয়া যায়। মানে অ্যাকুট অ্যাঙ্গেল ক্লোজার glaucoma যেটা আমরা বলি, এটা অ্যাকুট স্টেজ, সেখানে পেশেন্টের প্রেশার অনেক বেশি হয়ে যায়, পেশেন্ট প্রচণ্ড চোখে ব্যথা হয়, মাথা ব্যথা হয়, চোখটা লাল হয়ে যায়, দেখা একেবারে কমে যায়, পেশেন্ট ব্যথায় গড়াগড়ি করতে থাকেন। এই প্রেশার মাপলে দেখা যায় প্রেশার ষাট সত্তর হয়ে গেছে চোখের প্রেশার। সো এইভাবে কিন্তু অনেক সিমটম পাওয়া যায়। যাদের অ্যাকুট স্টেজ না হোক ক্রনিক স্টেজ থাকে, তাদেরও কিন্তু অনেক সময় মাথা ব্যথা, বমি ভাব, সব চোখের সামনে রংধনুর মতো রঙগুলো দেখা, এগুলো কিন্তু পাওয়া যেতে পারে। তবে আমি আবারও বলবো এগুলোর সংখ্যা খুব বেশি নয়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যাসিমটোমেটিক, উপসর্গহীন glaucoma. সুতরাং আমাদের উচিত হবে যে একজন চক্ষু বিশেষজ্ঞ দেখিয়ে আপনার glaucoma আছে কিনা সেটা এক্সপ্লোর করে নেওয়া। সাধারণত গ্লুকোমার কারণ পাওয়া যায় না, এটা জেনেটিক্যালি অনেকের জেনেটিক কারণে হতে পারে, আমরা বলি প্রাইমারি glaucoma. তবে কোনো কোনো কারণে glaucoma হয়, যেটা বাংলাদেশে আমরা দেখি যে চোখের আঘাত যদি অনেকের glaucoma হতে পারে, চোখের প্রদাহ হলে glaucoma হতে পারে, অনেক শিশু অ্যালার্জির কারণে অনেক দিন ধরে যদি স্টেরয়েড যদি ওষুধ ব্যবহার করতে থাকেন তার glaucoma হতে পারে। অনেকের ছানি পড়লে প্রাথমিক স্টেজে ফ্যাকোমরফিক glaucoma বা শেষ দিকে ছানি পেকে গেলে ফ্যাকোলাইটিক glaucoma বা ছানিজনিত glaucoma এটা হতে পারে। বাংলাদেশে রিসেন্টলি আমরা দেখছি যে ডায়াবেটিক রোগী তাদের কমপ্লিকেশন হয়ে দেখা যায় চোখে রক্তক্ষরণ হয়, তারপর সেখান থেকে নিউভাস্কুলার glaucoma একটা glaucoma ডেভেলপ করে। এগুলো কারণ আমরা জানি, কিন্তু বেশিরভাগ কারণে কিন্তু আমরা জানি না, যাদেরকে বলছি প্রাইমারি glaucoma, আর যারা কারণ জানি আমরা বলেছি সেকেন্ডারি glaucoma. এখন প্রাইমারি গ্লুকোমার সমস্যা হলো কি, symptom থাকে না, অ্যাসিমটোমেটিক, সাইলেন্টলি আপনার দৃষ্টি পরিসীমা কমতে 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 একটা রোগী ব্লাইন্ডের দিকে চলে যান। এই প্রাইমারি glaucoma নিয়ে আমাদের বেশি কনসার্ন, কারণ কোনো উপসর্গ নেই, রোগী বুঝতে পারে না, গ্র্যাজুয়ালি ধীরে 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 তার নার্ভের ক্ষমতাটা কমতে থাকে। কী করতে হবে আপনাকে? অবশ্যই এই রোগটা যেহেতু পঁয়ত্রিশ বছর বেশি পরেই দেখা যায়, সেজন্য অবশ্যই একজন চক্ষু চিকিৎসকের কাছ থেকে দেখতে হবে যে আপনার চোখের কোনো glaucoma ডেভেলপ করতেছে কি না। যদি কোনো সন্দেহ হয় ডাক্তার সাহেব আপনাকে বিভিন্ন পরীক্ষা দিবেন, চোখের colour fundus photography, optical coherence tomography, visual field, এইগুলো পরীক্ষা, ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিস করে বোঝা যায় তার পেরিমেট্রিতে তার কতটুকু ভিজুয়াল ফিল্ড কমছে বা কমছে কিনা এটা বোঝা যায়। এ দেখে কিন্তু ডাক্তাররা চিকিৎসা করবেন। এবং চিকিৎসা হলো চোখের ভেতরে যে প্রেশারটা আছে সে প্রেশার কমানো। কীভাবে কমানো যেতে পারে? একটা হলো চোখের ড্রপ, ড্রপ দিয়ে কিন্তু আপনার চোখের প্রেশার কমানো যায়। কারো কারো ক্ষেত্রে একটা বা দুইটা বা তিনটা ড্রপ প্রয়োজন হয়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় রোগটা অনেক অ্যাডভান্স, সেক্ষেত্রে হয়তো ড্রপে হচ্ছে না, সেক্ষেত্রে লেজার চিকিৎসা বা সার্জিক্যাল ট্রিটমেন্টের প্রয়োজন হয়। বাংলাদেশে আমরা খুব আনন্দিত এবং গর্বিত যে চোখের ড্রপ বলেন, লেজার বলেন, সার্জিক্যাল ট্রিটমেন্ট সব কিছু কিন্তু অ্যাভেলেবেল, আমরা সবগুলোই করছি। এবং বাংলাদেশে যদি সঠিক সময়ে যদি ডায়াগনোসিস হয়, আর্লি স্টেজে ডায়াগনোসিস হয়, তাহলে তাকে সারা জীবন এই glaucoma রোগী ভালো থাকা সম্ভব। glaucoma হলে যে চোখ অন্ধ হয়ে যাবে তা মোটেই না, কিন্তু কেউ যদি না বুঝেন এবং অ্যাডভান্স স্টেজে আসেন, ধরুন একজন নাইনটি নাইন পার্সেন্ট ড্যামেজ করে আমার কাছে আসলেন, তখন তার যত চিকিৎসাই দেই না কেন এই তো আর নাইনটি নাইন পার্সেন্ট কখনোই ভালো হবে না। হয়তো উনি ওয়ান পার্সেন্ট দিয়ে কোনো রকমে দেখতে পারবেন কি আঙুল দেখতে পারবেন এরকম। এই জন্য আমাদের রিকোয়েস্ট হলো, আপনি প্রতি বছর, বয়স যদি আপনার পঁয়ত্রিশের বেশি থাকে, পঁয়ত্রিশ বছর একবার চক্ষু বিশেষজ্ঞকে দেখাবেন, আপনার চোখে glaucoma আছে জেনে নেবেন। আনফর্চুনেটলি যদি glaucoma থাকে আপনি চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ আপনি সারা জীবন ভালো থাকতে পারবেন।